আর যদি কেউ নতুনভাবে নিজেকে তৈরি করতে চায়, তো সেই ক্ষেত্রে কোন ধরনের গান দিয়ে সাধারণত শুরু করা উচিত? রবীন্দ্র নৃত্য, নজরুল গীতি অথবা ভারতনাট্যম, কি কোন ধরনের সঙ্গীত দিয়েই শুরু করা উচিত আপনার মনে হয়?
তার জন্য প্রয়োজন আমি কি শিখতে চাইছি আগে সেই বিষয়ে নির্দিষ্ট হওয়া, সেই বিষয়ে মনস্থির করা। কারণ আমি হয়তো শিখতে চাইছি ওয়েস্টার্ন ডান্স, পাশ্চাত্য নৃত্যকলা, কিন্তু আমি যদি একজন ভরতনাট্যম নৃত্যশিল্পীর কাছে এসে সেটা শেখার প্রয়াস নিই, আমার কিন্তু ভালো লাগবে না সেক্ষেত্রে। বা আমার রবীন্দ্র নৃত্যের প্রতি আগ্রহ, আমি লোকনৃত্য করতে চলে গেলাম, সেইটা কিন্তু তখন আমার সেদিকে মনোনিবেশটা ঠিকমতো আমি পূর্ণভাবে মনটা বসাতে পারবো না। সেক্ষেত্রে আগে নিজেকে ঠিক করে নিতে হবে আমি কী শিখবো, আমি পাশ্চাত্য দেশের সংস্কৃতির সাথে নিজেকে জড়িত হব, নিজে জড়িত থাকবো, নাকি আমাদের যেটা ভারতীয় সংস্কৃতি সেইটার সাথে আমি নিজেকে জড়িত রাখবো। সেটা যদি আমি নিজে আগে ঠিক করতে পারি, সেই অনুযায়ী আমি তাহলে সেই নৃত্যকলা বা সেই সঙ্গীত গুরুর কাছে আমি যেতে পারবো, তাহলেই আমি ঠিকঠাক মতোই আমি এগোতে পারবো। কিন্তু সব অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু সবাই সেটা ভুলটা করে। তার ইচ্ছা হয়তো ওয়েস্টার্ন ডান্স, সে চলে এলো ভরতনাট্যম নৃত্য শিখতে, তো সেখানে তো তার ভালো লাগবে না, খুব স্বাভাবিক কথা। আগে তার মনের ইচ্ছাটা বাড়ির লোককে জানাতে হবে, বাড়ির লোকের উচিত সেই অনুযায়ী সেই ধরনের টিচার খুঁজে নেওয়া, সেই অনুযায়ী তাকে তারপরে সেই তালিমে নিয়োজিত রাখা।